সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতেছি আপনাদের সাথে যে আমাদের বাইকের ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলের বিষয়ে, যে কখন ইঞ্জিন অয়েলের মেয়াদটা শেষ হয়ে যায় আমরা সেটা কেউই আসলে বুঝি না বা জানি না। তো অ্যাকচুয়ালি আসলে এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আমরা আমরা আপনাদের সাথে আলোচনা করতেছি। এই আলোচনাটা সম্পূর্ণই একান্তই আমার ব্যক্তিগত আলোচনা এবং এই প্রত্যেকটা বাইকের সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকে। তো সেই ইউজার ম্যানুয়াল, অনেকগুলো বাইকের ইউজার ম্যানুয়াল অ্যানালাইসিস করে আমি আসলে একটা সিদ্ধান্তে উপনীত হলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে মূল ব্যাপারটা হচ্ছে আলোচনার, আপনারা কখন বুঝবেন বা কখন জানবেন যে আপনাদের বাইকের ইঞ্জিন অয়েল, যেটাকে আমরা বাংলা ভাষায় মোবিল হিসেবে জানি, সেই জিনিসটার মেয়াদটা আপনার হচ্ছে শেষ হয়ে গেছে বা আপনার ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করতে হবে। তো সেই সিচুয়েশনে সেই সিচুয়েশনে যাওয়ার জন্য আমরা কিছু জিনিস আপনাদেরকে আসলে ফার্স্ট টু লাস্ট আমরা আপনাদেরকে বুঝাবো। তো প্রথম ব্যাপার হচ্ছে, আপনি যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে ব্যাপার হচ্ছে যে আমার সামনে আপনারা কিছু অয়েল দেখতেছেন, এটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো এখানে দেখেন আমাদের হিপ্রো ব্র্যান্ডের দুইটা দুইটা ইঞ্জিন অয়েল আছে, একটা হচ্ছে টোয়েন্টি ডাব্লিউ ফিফটি, একটা হচ্ছে এম সেভেন, তারপরে বাজাজের আছে, অ্যাপ অয়েল আছে, এটাও হিপ্রোর আছে। তারপরে এইদিকে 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 দেখেন জিক আছে টোয়েন্টি ফোরটি, হিরোর আছে, ইয়ামালুব আছে। তো বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আপনারা বাজারে কিনতে পারবেন। কিন্তু আপনারা আসলে ইঞ্জিন অয়েল, আজকে একটা ইঞ্জিন অয়েল আপনারা লাগালেন, লাগানোর পরে আপনারা আজকে লাগালেন, আপনারা আগামীকাল যদি আপনার এই নতুন অয়েল সহকারে বাইকটা নিয়ে যদি কোনো মেকানিক্সের দোকানে যান, যে যদি তাকে বলেন এইভাবে, ভাই আমার ইঞ্জিন অয়েলটা তো অনেক দিন হয়ে গেছে, আমি চেঞ্জ করি নাই, তা আসলে আপনি কি একটু দেখবেন যে এই ইঞ্জিন অয়েলটা ঠিক আছে কিনা, তো দেখবেন অটোমেটিক্যালি মেকানিক্স ভিতর থেকে খুলে আপনাকে দেখাবে, ভাই এটা তো শেষ হয়ে গেছে, এটা তো এটা তো একেবারে ডেট আউট হয়ে গেছে। মানে এটা হচ্ছে কি প্রথম লজিক। লজিকটা কোথায়? যে আপনাকে আপনার কাছে সে একটা ইঞ্জিন অয়েল বিক্রি করবে, এটা হচ্ছে তার একটা টেন্ডেন্সি, একটা ইচ্ছা যে সে আপনার কাছে একটা ইঞ্জিন অয়েল বিক্রি করবে। যদি এক ঘন্টা আগে ইঞ্জিন অয়েল লাগাইও তার কাছে যান, সে আপনার মানে অপরিচিত আরেকজনের কাছে যাবেন, সে বলবে যে এটা শেষ হয়ে গেছে। আসলে আমাদের বাংলাদেশের মনে হয় পঁচানব্বই পার্সেন্ট আপনার মেকানিক্স যারা জানে না যে ইঞ্জিন অয়েলের মেয়াদটা কখন যাবে। আর আমরা ব্যবহারকারীরা তো জানি না, আমরা জানবো কিভাবে? আমাদের বাইকের সাথে যে ইউজার ম্যানুয়ালটা দেয় সেটা তো আমরা বাইক কেনার সাথে সাথে ছিঁড়ে ফেলে দিই, ওটা আমাদের দরকার নেই, এই হলো বিষয়। তো এখন মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে যে আপনারা যেই ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন না কেন, বাইকের ক্ষেত্রে প্রথমে খেয়াল রাখবেন হচ্ছে গ্রেড। তো আপনার বাইকে হতে পারে টোয়েন্টি ডাব্লিউ ফিফটি ফিফটি, হতে পারে টেন ফোরটি, এটার ভিতরে আবার সিনথেটিক, সেমি সিনথেটিক, বিভিন্ন বিভিন্ন গ্রেড আছে, গ্রেড বা বিভিন্ন ধরনের বিষয় হয়। তো আপনাদের বাইকের যে ইউজার ম্যানুয়াল বুক আছে, সেই বুকের ভিতরে অ্যাকচুয়ালি লেখা থাকে অ্যাকচুয়ালি লেখা থাকে যে আপনার বাইকের জন্য সুইটেবল কোন গ্রেডটা, সেটা আপনার ইউজার ম্যানুয়ালের ভিতরে লেখা থাকবে। এবং সেকেন্ড নাম্বার হচ্ছে আপনি আপনার বাইকের যেই গ্রেডটা, আপনি চেষ্টা করবেন যে বাইকের রিকমেন্ডেড যেই গ্রেডটা সেটাই আপনি প্রথমে ফিল আপ করলেন। তো আপনার বাইকের যে ইউজার ম্যানুয়াল আছে, ইউজার ম্যানুয়ালের ভিতরে স্পষ্টভাবে লেখা থাকে যে আপনি দুইটা টার্ম কত কিলোমিটারে চেঞ্জ করবেন এবং কত কিলোমিটারে টপ আপ করবেন। এই হিসাবটা হবে কিলোমিটারে অথবা মাসে, দুইটা ভাবেই কাউন্ট করা যায়। এখন অনেকে দেখা যায় ছয় মাসে একবার গাড়ি চালায়, বাইক চালায়, আবার অনেকে আছে প্রতিদিন যায়। তো সেক্ষেত্রে কিলোমিটারের হিসাবটাই সবচেয়ে বেস্ট। তো আমি আপনাদেরকে এখন কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। স্যাম্পল বলতে আমার হাতে একটি ইউজার ম্যানুয়াল আছে। এইটা এইটা ভাই ওই সিটের পিছনে রাখার কারণে ওই পানি টানি পড়ে নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকারের একটা ইউজার ম্যানুয়াল। এবং এই ভিডিও চলাকালীন আমি আপনাকে দুই তিনটা বাইকের ইউজার ম্যানুয়াল আমি ডিসপ্লেতে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা আপনারা চেক করে নেবেন। তো প্রথমে আসি হচ্ছে টিভিএস স্ট্রাইকারের এই ইউজার ম্যানুয়ালটা। তো দেখেন এই টিভিএস স্ট্রাইকারের জন্য আপনি একটু কাছে আসেন, স্ট্রাইকারের জন্য এখানে লেখা আছে ওনার রিকমেন্ডেড অয়েল গ্রেড। এই যে দেখুন অয়েল গ্রেড, এটা হচ্ছে S A E ten W thirty, S A E ten W thirty A P I S L J A S O M A two. এই অয়েলটা আপনারা সবসময় সংগ্রহ করবেন। হ্যাঁ, এই অয়েলটা সবসময় সংগ্রহ করবেন। তো এটা আপনার নিকটস্থ দোকানে এই গ্রেডটার অনেক গ্রেডই পাবেন। আমাদের এখানে বিভিন্ন গ্রেড আছে, যদিও আমরা আসলে যেমন এই যে টেন টেন ডাব্লিউ থার্টি, যেমন এই গ্রেডটা আপনি ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন বাইকের সাথে, যেমন টিভিএস এর সাথে টিভিএস এর সাথে এই দেখেন এই অয়েলটা যদি কোথাও পান সেটা ব্যবহার করবেন। T V S T R U four premium oil, এই অয়েলটা ব্যবহার করবেন। তো এখন আমরা কত কিলোমিটার পরে আপনি চেঞ্জ করবেন, আমাদের একটা মান্দাতার আমলের একটা ধারণা, আপনি যখনই একটা আপনাকে বলবে ভাই আপনার অয়েল তো এক হাজার কিলো হয়ে গেছে, পাল্টাই ফেলেন পাল্টাই ফেলেন। আসলে এটা পাল্টানোর কোনো প্রয়োজন নাই, পাল্টানোর কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? কারণ হচ্ছে আমি চারটা বাইক বাইকের পেপার গবেষণা করলাম, গবেষণা করে আমি দেখলাম যে এই চারটা বাইকে প্রত্যেকটা বাইক অ্যাভারেজ ছয় হাজার কিলোতে মোবিল পাল্টানো পাল্টাইতে হয়, মানে তার তাদের রিকোয়ারমেন্ট, কোম্পানির রিকোয়ারমেন্ট ছয় হাজার কিলোতে। যেমন আমি টিভিএস স্ট্রাইকার দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি, আপনি দাঁড়ান, টিভিএস স্ট্রাইকার দিয়ে দেখাই দিতেছি, এখানে আসেন। এই দেখেন পিরিয়ডিক মেনটেনেন্স শিডিউল, ঠিক আছে, পিরিয়ডিক মেনটেনেন্স শিডিউল। তো এখানে লেখা আছে যে আপনি যখন বাইকটা কিনবেন, কেনার পরে এই যে engine cum transmission oil, engine cum transmission oil, এখানে ফার্স্ট একশো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার সার্ভিস কিলোমিটার, পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার অথবা প্রথম এক মাসের ভিতরে আপনি আপনি এটাকে কি বলে রিফিল করবেন। আর মানে হচ্ছে রিফিল, হ্যাঁ। তো আর হচ্ছে সেকেন্ড পঁচিশশো থেকে তিন হাজার, তিন হাজার কিলোমিটারের ভিতরে ইন্সপেকশন অ্যান্ড টেস্ট করবেন। আর পাঁচশো থেকে মানে থার্ড হবে পাঁচ হাজার থেকে ছয় হাজার কিলোমিটারে আপনার রিফিল করতে হবে। আর নবম মান্থে, নবম মান্থ অথবা আট হাজার পাঁচশো থেকে, তো এইভাবে আপনার চলতে থাকবে। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এভরি তিন হাজার kilometre I N T, every তিন হাজার কিলোমিটার I N T, এর অর্থ হচ্ছে প্রতি তিন হাজার কিলোমিটার পর পর ইন্সপেকশন করবেন এবং আইতে ইন্সপেকশন, টিতে টপ আপ, টপ আপ করবেন। কেন টপ আপ করবেন এটা আগে বলে নেই। আপনার বাইকের ইঞ্জিন অয়েলের একটা, আপনি আমার দিকে একটু রাখেন, আপনার ইঞ্জিনের ভিতরে একটা অপশন থাকে যে লো এবং হাই। তো আপনি যদি দেখেন যে আপনার এখানে, এখানে আরেকটু বিষয় আমি দেখায় নিতেছি, এভরি ছয় হাজার কিলোমিটার, এভরি ছয় হাজার কিলোমিটার আর মানে আপনি রিচার্জ করবেন, রিচার্জ বলতে রিফিল আর কি। তো প্রতি ছয় হাজার কিলোমিটার কিলো কিলোমিটার হওয়ার পরে আপনি অয়েলটাকে পরিবর্তন করবেন। বাট প্রতি তিন হাজার কিলোমিটার যাওয়ার পর পর আপনাকে ইন্সপেকশন করতে হবে, মানে দেখতে হবে, এবং যদি অয়েল শর্ট হয়ে যায়, শর্ট হয়ে গেলে সেখানে ধরেন আর দুইশো গ্রাম শর্ট হয়ে গেছে, দুইশো গ্রাম আপনি টিতে টপ আপ টপ আপ করে নেবেন। তো তার মানে আমরা বুঝলাম এই স্ট্রাইকার বাইকে যদি আপনি অ্যাকচুয়াল অয়েল গ্রেড মেনটেন করেন, এই অয়েল গ্রেডটা মেনটেন করেন, তাহলে আপনাকে প্রতি ছয় হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। একইভাবে আমি এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমার আমার অ্যান্ড্রয়েড ফোন কোথায়। এখন আপনারা আসেন বহুল প্রচলিত হিরো স্প্লেন্ডার। হিরো স্প্লেন্ডারে আপনারা দেখবেন যে ট্যাঙ্ক আছে, অয়েল ট্যাঙ্ক, অয়েল ট্যাঙ্কের উপরেই লেখা আছে প্রতি ছয় হাজার কিলোমিটারে চেঞ্জ করতে হবে এবং তিন হাজার কিলোমিটার পর পর চেক করতে হবে। যদি দেখেন যে একটু শর্ট, সেখানে দুইশো গ্রাম বা একশো গ্রাম যদি লাগে, ওই রিকমেন্ডেড যে গ্রেডটা, সেই গ্রেডটাই আপনারা ওইখানে লাগিয়ে দিবেন। যেমন আমি সেটা আমি ছবি তুলে রাখছি, এই দেখেন আপনি, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডারে দেখেন এখানে লেখা আছে recommended engine oil grade ten W thirty H J, ঠিক আছে। এবং এখানে লেখা আছে engine oil to be topped up, engine oil to be topped up At every service at তিন হাজার কিলোমিটার, মানে তিন হাজার কিলোমিটার পর পর আপনি চেক করবেন যে এটাতে কমছে কিনা পরিমাণ। যদি কমে এইটার যে গ্রেড সেই গ্রেড থেকে একশো বা দুশো গ্রাম যাই কমুক সেটা দিয়ে দিবেন। এবং এটা টু বি চেঞ্জ অ্যাট ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার। তো ভাই আপনার যদি টাকায় কামড়ায়, হ্যাঁ আপনার যদি আপনার যদি টাকায় কামড়ায় পকেটে, তাহলে আপনি প্রত্যেক এক লিটার তেল ভরবেন, অয়েল মানে পেট্রোল ভরবেন, আর এক লিটার ওই ইঞ্জিন অয়েল ভরে নেবেন। এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, মানে আপনার যদি টাকায় খুবই কামড়ায়। আর মানে একটা মেকানিক্সের দোকানে যাবেন, সে চেষ্টা করবে কি আপনাকে দিয়ে একটা ইঞ্জিন অয়েল কেনানোর জন্য। যদি আপনাকে দিয়ে একটা কিনাইতে পারে তাহলে তার তো লাভ, কারণ তার কাছে আপনি এক লিটার নষ্ট মোবিলটা রেখে আসতেছেন, সেখান থেকে লাভ। তার কাছ থেকে নতুন একটা অয়েল কিনতেছেন, সেখান থেকে লাভ। মানে বিভিন্ন জায়গা থেকে আপনারে খাবে। আপনাকে খাওয়ার জন্য তারা বলে যে আপনারা তাড়াতাড়ি এক হাজার কিলোতে চেঞ্জ করে ফেলেন। এটা করা যাবে না। আমি আরেকটা এক্সাম্পল দিতেছি, এটা হচ্ছে কি কি বাইক জানি, ওই যে হর্নেট। এখানে হচ্ছে হর্নেটের হর্নেটের আচ্ছা তুমি এইভাবে রাখো, না তো দেখবে না তো। হর্নেটে দেখেন এখানে ইঞ্জিন অয়েল কই দেখেন, এই যে ইঞ্জিন অয়েল, এটা এই নাম্বারটা ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিন অয়েল এই যে হর্নেটে অ্যানুয়াল চেক, রেগুলার চেক বিভিন্ন আছে। তো এখানে দেখেন এই যে pre ride check X into এক হাজার কে এম, এক হাজার কে এম মানে প্রতি হাজার। তো আপনি এক হাজার কিলোমিটারে ধরেন চেঞ্জ করলেন, তারপরে ছয় হাজার কিলোমিটারে চেঞ্জ করবেন, বারো হাজার, আঠারো হাজার, চব্বিশ হাজার, তিরিশ হাজার, ছত্রিশ হাজার, প্রতি ছয় হাজার কিলোমিটার পর পর আপনি চেক করবেন। এখন আপনি একটা কাজ করবেন, ছয় হাজার কিলোমিটারে চেক না করতে পারেন, আপনি তিন হাজার কিলোমিটারে চেঞ্জ করেন বা চার হাজারে চেঞ্জ করেন। এজন্য আপনি যদি এক হাজারে চেঞ্জ করে দেন তাহলে কিন্তু এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আর হচ্ছে আপনারা সবাই বিষয়টা মাথায় রাখবেন যে আসলে আমার তথ্যগুলো যদি কোথাও ভুল থাকে। এখানে আরেকটা বিষয় আমি একটু মনে করিয়ে দেই, সেটা হচ্ছে কি, অনেক ক্ষেত্রে দেখা যায় ইঞ্জিন অয়েলের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন আপনার গিয়ার জাম হয়ে যাবে, গিয়ার শিফট জাম হয়ে যাবে এবং হচ্ছে গাড়ির যে রানিং রানিংয়ের যে একটা স্পিড বা একটা পাওয়ার সেগুলো লস করবে। সেটা যদি হয়, ধরেন আপনি এক হাজার চালাইলেন, তারপরে এরকম হইলো যে গিয়ার জাম হয়ে গেছে, এই ধরনের হয়ে গেছে, তাহলে আপনি চেঞ্জ করেন, সমস্যা নেই। বাট সেটা যদি না হয় তাহলে অন্তত আর না হলে পাঁচ হাজারে আপনি চেঞ্জ করতে পারেন। ছয় হাজার যদিও কোম্পানি রিকমেন্ড করে অ্যাভেলেবেল আমাদের দেড়শো সিসি বাইকগুলোর জন্য বা একশো ষাট সিসি বাইকগুলোর জন্য, কিন্তু আপনি চাইলে পাঁচ হাজারে করে নিতে পারেন। তো আসলে অনেকক্ষণ সময় নিয়ে আমাদের সাথে ভিডিওটি দেখলেন। আমাদের চ্যানেলটি ভাই যদি ভালো লাগে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং হচ্ছে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের এই তথ্যে যদি কোথাও কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমরা চেষ্টা করব সেটার আসলে রিকভার রিকভার করে দিতে, সেটা চেষ্টা করব এবং আমরাও শিখতে পারবো আপনাদের কাছ থেকে অনেক কিছু। তো আপনাদেরকে অশেষ অশেষ।